চতুর্থ দফায় ভোট পড়েছে মোট উনসত্তর দশমিক এক সাত শতাংশ। বাংলায় জানেন কত? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতুশ্রী মজুমদার। চতুর্থ দফায় মোট উনসত্তর দশমিক এক সাত শতাংশ ভোট পড়েছে। গত সোমবার রাজ্যের পাশাপাশি দেশের একাধিক লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল। কাল বুধবার সম্পূর্ণ ভোট শতাংশ প্রকাশ্যে এসেছে নির্বাচন কমিশন সূত্রে। এই পরিসংখ্যানে দেখা যাচ্ছে দু হাজার উনিশের ভোটের হারের থেকে বেশি। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সব থেকে বেশি ভোট পড়েছে অন্ধ্রপ্রদেশে, সেখানে ভোটের হার আশি দশমিক ছয় ছয় শতাংশ। অন্যদিকে জম্মু ও কাশ্মীরে ভোটের হার সব থেকে কম, আটত্রিশ দশমিক চার নয় শতাংশ। Loksabha Election দু হাজার চব্বিশের কোথায় কত ভোট পড়েছে একবার দেখে নেওয়া যাক। বিহার আটান্ন দশমিক দুই এক শতাংশ, ঝাড়খণ্ড ছেষট্টি দশমিক শূন্য এক শতাংশ, মধ্যপ্রদেশ বাহাত্তর দশমিক শূন্য পাঁচ শতাংশ, মহারাষ্ট্র বাষট্টি দশমিক দুই এক শতাংশ, ওড়িশা পঁচাত্তর দশমিক ছয় আট শতাংশ, তেলেঙ্গানা পঁয়ষট্টি দশমিক ছয় সাত শতাংশ, উত্তরপ্রদেশ আটান্ন দশমিক দুই দুই শতাংশ এবং পশ্চিমবঙ্গ আশি দশমিক দুই দুই শতাংশ। বলে রাখা প্রয়োজন, চতুর্থ দফায় বাংলার ভোটের হার বেড়েছে অন্যান্য দফার থেকে। তবে দু হাজার উনিশ সাল কিংবা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভোটের হারকে ছাপিয়ে যেতে পারেনি। গত তেরো তারিখ রাজ্যের আটটি আসনে ভোট হয়েছে। নির্বাচন হয়েছে বোলপুর, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং বীরভূম লোকসভা আসনে। সেই মতো বর্ধমান পূর্বে সব থেকে বেশি ভোটদান হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী ভোট পড়েছে বিরাশি দশমিক আট পাঁচ শতাংশ। বোলপুরে ভোটের হারে দ্বিতীয় নম্বর রয়েছে, সেখানে বিরাশি দশমিক ছয় ছয় শতাংশ ভোট পড়েছে। বীরভূমে একাশি দশমিক নয় এক শতাংশ ভোট পড়েছে। রানাঘাটে পড়েছে একাশি দশমিক আট সাত শতাংশ, বর্ধমান দুর্গাপুরে আশি দশমিক সাত দুই শতাংশ, কৃষ্ণনগরে আশি দশমিক ছয় পাঁচ শতাংশ, বহরমপুরে সাতাত্তর দশমিক পাঁচ চার শতাংশ, আসানসোলে তিয়াত্তর দশমিক দুই সাত শতাংশ ভোট পড়েছে। এটা এখনো পর্যন্ত কমিশন সূত্রে জানা গেছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।